এটা হচ্ছে গরিবের ফ্রাইড রাইস, দেখেন দারুণ না? অনেক মজা। এই গরিবের ফ্রাইড রাইস এখন উপভোগ করা হবে। এই যে মজা মজা মজা। থাল বাসন মনে করেন যে এটার ভিতরে নিয়েছি, ধরেন যে চা খাবো আর এই ফ্রাইড রাইস খাবো, দারুণ না? বড় লোকি খাবার। দেখেন মনে করেন যে খামোখায় রেস্টুরেন্টে যায় আমার লাভ কি, আমি যদি বাসায় ফ্রাইড রাইস করতে পারি। হ্যাঁ, বাসি ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিম দিয়ে যদি আমি বাসাতেই ফ্রাইড রাইস করতে পারি, তাহলে আমার রেস্টুরেন্টে যেতে হবে কেন? একটু করে খাবো আর একটু করে ধরেন যে এটাকে কি বলবো আর কি, কোল্ড ড্রিঙ্কস ভাবতে পারি, ঠিক আছে? এটারে কিন্তু দেখেন ধোয়া উঠছে। তো ফ্রাইড রাইস উপভোগ করব। আর ধরেন যে রেস্টুরেন্টে গিয়ে আমার প্লেটে খাইতে হবে, এখানে ধরেন যে আমার ধুইতে হবে, আমার একটা জিনিস ময়লা হলে নিজেকেই ধুইতে হয়, কাজে আমি এর ভিতরেই খাবো। হ্যাঁ, আগে শেষ করলাম। হ্যাঁ, কোনো ব্যাপার না, এখন ফ্রাইড রাইস উপভোগ করা হবে। দারুণ না? কালারটা আবার দেখাই, দেখেন এই যে, উফ কি মজা, একদম পারফেক্ট। কে কে আছে যে নিজের হাতের রান্না নিজে প্রশংসা করে, নিজেই খেয়ে নিজেই প্রশংসা করে? Mind blowing. সেই মজা। সকালে উঠে চিন্তা ভাবনা কি খাবো, কি রান্না করব, কি করব। তো দেখলাম যে রেস্টুরেন্টে এত টাকা খরচ করে খাওয়ার চাইতে বাসাতেই ফ্রাইড রাইস করি, কোনো ব্যাপার না। দেখেন মেয়েরা পাতিলে বেশি খায়, কড়াইতে বেশি খায়। দেখে যে আর একটা জিনিস মাখা লাগবে, ধুতে হবে, কাজে নিজেরটা অন্যজনকে প্লেটে দিয়ে নিজেই কড়াইয়ের ভিতরে বসে পড়া, ঠিক আছে? তো আমিও ধরেন যে একটু একটা জিনিস মাজার কম যদি মাজা লাগে সমস্যা কি, এর ভিতরে খাবো। সেই দেখেন, সেই মজা, সেই ঝাল ঝাল। আমার ক্ষুধাও লাগছে, রাত্রে কিছু খাইছিলাম না, প্রচন্ড ক্ষুধা লাগছে, এই জন্য সকালবেলাই খাইলাম। বাঙালি আবার থাল চেটে খায়, হ্যাঁ, কিন্তু থালের ভিতরে বা কড়াইয়ের ভিতরে চাটা চাটির কিছু নাই, কারণ শুকনা দেখতে পাচ্ছেন, এখানে চাটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তো ঠিক আছে।